আসসালামু আলাইকুম। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, কেননা ভারতের সঙ্গে যখন বাংলাদেশের বৈরী সম্পর্ক এবং মিয়ানমারের সঙ্গে যখন রোহিঙ্গা সংকট নিয়ে একটা বিরোধপূর্ণ সমস্যা দেখা দিয়েছে, তখন কিন্তু বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আর সে বিষয়টিকে মাথায় রেখে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর বিমান বাহিনীতে যুক্ত হচ্ছে ইতালির লিওনার্দো রাডার, যা অত্যন্ত দক্ষ, অর্থাৎ শত্রুপক্ষের যে কোনো বিমান কিংবা উড্ডয়নকৃত যে কোনো বিষয় নির্ভুলভাবে শনাক্ত করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও আসছে ফ্রান্সের থেলাস কোম্পানির গ্রাউন্ড মাস্টার চারশো আলফা অত্যাধুনিক প্রযুক্তির রাডার। আমরা যেটা দেখতে পাচ্ছি, এই প্রযুক্তির মাধ্যমে আকাশ সীমার মধ্যে শত্রুপক্ষের যে কোনো উড্ডয়নকৃত জিনিস নজরদারিতে আনা সম্ভব। কিন্তু আমরা শুধু দেখতে পাই যে শুধু নজরদারিতে আনলেই চলবে না, নজরদারির পাশাপাশি উড্ডয়নকৃত শত্রুপক্ষের যে কোনো লক্ষ্যবস্তু ধ্বংস করার সক্ষমতা কিন্তু অর্জন করতে হবে বাংলাদেশ বিমান বাহিনীকে। আর সেজন্য বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হচ্ছে মিগ টোয়েন্টি নাইনের আধুনিক সংস্করণ চতুর্থ প্রজন্ম চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান, যেটি ক্রয়ের প্রক্রিয়া প্রায় সমাপ্তির পথে রয়েছে। আর শত্রুপক্ষের যে কোনো আক্রমণ ধূলিসাৎ করে দেওয়ার জন্য বা শত্রুপক্ষের আক্রমণকে বাধাগ্রস্ত করার জন্য চীনের তৈরি মিসাইল এল ওয়াই এইটি ও এফ এম নাইনটি অত্যন্ত আধুনিক মিসাইল হিসাবে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীতে সংযুক্ত হচ্ছে। দক্ষিণ এশিয়ার আকাশ সীমায় বাংলাদেশ এর আকাশ প্রতিরক্ষাটা যেমন গুরুত্বপূর্ণ, দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের আকাশ সীমাটুকু আশেপাশের দেশ তথা ভারত, মিয়ানমার, পাকিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চায়নাও কিন্তু বাংলাদেশের আকাশ সীমার মধ্যে একটা অংশীদারিত্ব প্রতিষ্ঠা করতে চায়, কেননা চায়না যখন ভারতকে যে কোনো বিষয়ে কোণঠাসা করতে চায় তখন কিন্তু বাংলাদেশের আকাশ সীমা ব্যবহার করা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। আর সেজন্যই চায়না প্রযুক্তিগত দিক থেকে বাংলাদেশকে সহযোগিতার ক্ষেত্রে কোনো রকম পিছপা হচ্ছে না। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের আকাশ সীমা কেন হঠাৎ করে এত শক্তিশালী করার দিকে নজর দেওয়া হচ্ছে? তাহলে কি পার্শ্ববর্তী কোনো দেশ বা বহিঃশত্রুর আক্রমণে ভীত হয়ে নিজেরা প্রস্তুতি নিচ্ছে? বিষয়টি এমন নয়।
বিষয়টি এমন না হলেও এখানে আমরা পারিপার্শ্বিক পরিস্থিতি যদি বিবেচনা করি এবং ভারত পাকিস্তানের উত্তেজনাপূর্ণ পরিস্থিতি, এর মাঝখানে যখন বাংলাদেশের অবস্থান এবং সীমান্তে যখন একদিকে রয়েছে মিয়ানমার, সেই দিক থেকে বিবেচনা করে বাংলাদেশ আসলে স্থল সক্ষমতার পাশাপাশি অর্থাৎ সেনাবাহিনীর সক্ষমতা বাড়ানোর পাশাপাশি নৌ এবং বিমান বাহিনীর সক্ষমতা বাড়ানো প্রয়োজন। এরই অংশ হিসাবে বাংলাদেশ যুদ্ধে না জড়াতে চাইলেও স্থলের পাশাপাশি আকাশ সীমা প্রতিরক্ষায় বিশেষ নজর দিয়েছে সরকার এবং সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে যে ধরনের প্রস্তাবনা এবং সমরাস্ত্র ক্রয়ের জন্য সরকারের কাছে আবেদন জানানো হয়েছে সে বিষয়টি সক্রিয় বিবেচনাধীন রেখেছে অন্তর্বর্তী সরকার। এই সব কিছু ছাড়িয়ে বাংলাদেশ এখন একটি প্রযুক্তির দিকে আরো নজর দিয়েছে, সেটা হলো অ্যান্টি ড্রোন প্রযুক্তি অর্জনের দিকে। কেননা বিশ্বে এখন কোনো দেশই এখন আর স্থলপথে সেনাবাহিনী সরাসরি যুদ্ধে জড়াতে চায় না, তারা আকাশপথ কিংবা জলপথ ব্যবহার করে আধুনিক আক্রমণ শানাতে চায়। এজন্য দেখা যাচ্ছে ড্রোন প্রযুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশও আধুনিক এই প্রযুক্তির ড্রোন নেয়ার জন্য তুরস্ক, চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র সহ ফ্রান্সের সঙ্গে পর্যন্ত যোগাযোগ রক্ষা করছে এবং বাংলাদেশ চাচ্ছে জলস্থলের সঙ্গে আকাশপথেও বাংলাদেশ অপ্রতিরোধ্য শক্তি অর্জন করবে এবং এগিয়ে যাবে শক্তি ও সমরে। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।